আসসালামু আলাইকুম, welcome from Papa and Mabrur. আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি যাচ্ছি বাবুল্যান্ডে। আর আমি বাবুল্যান্ডে কি করছি তা যদি দেখতে চান তাহলে আমাকে ফলো করুন। Let's go.
It's a new day, it's a special day, it's your birthday, dear. You know what you want. You have Bible.
বাবুল্যান্ডের birthday আজকে কি?
বাবুল্যান্ডের বার্থডে।
আসসালামু আলাইকুম। মাবরুর কথা শুনে ইতিমধ্যে আপনারা বুঝে গিয়েছেন আমরা এখন কোথায় আছি। হ্যাঁ, আমরা এখন আছি babuland উত্তরা শাখায়, যেখানে দেখতে পাচ্ছেন অনেক সাজানো গোছানো পরিপাটি পরিবেশ। কারণ হচ্ছে আজকে বাবুল্যান্ডের ষষ্ঠতম বার্থডে সেলিব্রেশন চলছে। মাবরুর তো ইউজুয়ালি বাবুল্যান্ডে আসার জন্য পাগল। তাছাড়া মাবরুর স্কুলে ভর্তি হওয়ার পর বাবুল্যান্ডে তেমন আসা হয়নি। তো হঠাৎ একদিন বাবুল্যান্ডের পক্ষ থেকে আমাদের একটা ইনভাইটেশন কার্ড পাঠানো হয়, তাই ভাবলাম এই সুযোগে মাবরুরকে নিয়ে একটু ঘুরে আসি।
To you. Happy birthday, dear Babuland.
Basically babuland কোথায় অবস্থিত, এখানে কারা আসে, এন্ট্রি ফি কত, এসব নিয়ে ডিটেলস আমাদের চ্যানেলে একটি ভিডিও আপলোড করা আছে, চাইলে আপনারা দেখতে পারেন। আমি আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে ভিডিওটির লিঙ্ক দিয়ে রাখবো। আজকে বাবুল্যান্ডের জন্মদিন উপলক্ষে বাচ্চাদের নিয়ে কি কি আয়োজন করা হলো তা থাকবে ভিডিওর শেষে। আর এখন দেখতে পাবেন মাবরুর বাবুল্যান্ডে এসে কি সব কাণ্ড করে বেড়ায়। এদিক দেখুন,
এই যে এটা টি এই দেখো, এটা খেলনা টি।
ঠিক।
এই দেখো, এটা টান টাপ টাপে এটা ঠিক নাই, এখানে ঠিক নাই।
আস্তে আস্তে, বেবিও খেলবে, তুমিও খেলবে, সবাই খেলবে। তুমি একটু খেলবা, বেবি একটু খেলবে।
Let's play together.
হ্যাঁ।
Play together, yes.
Yes, play together. But এখানে উপাসে রাখি। আরেকটা কই? আরেকটা এই যে এই পিস, আরেকটা কই? এই যে বেশি। হ্যাঁ, একটুই দিব। She is scared. Topi. Topi.
এটা এটা বলো না। Tomato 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 Tomato.
Tomato. Hmm.
Yeah. এটা দিয়ে হবে না, এটা। Let's go to the extra. Oh, I'm gonna play here. I think I will take it. Fire!
Engineering. Build করো, build.
We'll, we'll আরেকটা fire. Fire boy. Where's the fire boy? Ah, I think. Okay, Bill Gucci. Dada, wait. Okay. This one.
No, no, no.
Oh. Okay, আমার শেষ হয়ে গেছে। ঠিক আছে, বাইরে যাই। Look, it's the shopping. Jump, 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 jump. Sauce, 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 sauce. Sauce হচ্ছে।
আচ্ছা বাবা, গাড়ি চালাই আমরা।
Jump, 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 jump.
আজকে বাবুল্যান্ডের বার্থডে উপলক্ষে যারা যারা উইশ কার্ড বানিয়ে এনেছে তাদের জন্য আকর্ষণীয় উপহার সহ বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য ম্যাজিক্যাল পিনাটা, ফ্ল্যাশ মব, ক্রেজি পার্টির আয়োজন করা হয়েছে। এই সব আয়োজন সহ বিভিন্ন অফারগুলো বাবুল্যান্ডের ফেসবুক পেজে প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকে। আপনারা পেজে অ্যাড হয়ে ডিটেলসগুলো দেখে নিতে পারেন।
আশা, আশা প্লিজ চলে আসো।
তাছাড়া লটারির মাধ্যমে বিভিন্ন উইশেস এবং ফ্রি কুপন তো ছিলই। মাবরুরও একটি ফ্রি কুপন পেয়ে গেল লটারির মাধ্যমে।
It's a new day, it's a special day, it's your birthday dear. We know what you want. You have Babuland. Birthday, happy birthday, happy birthday from Babuland. Happy birthday, happy birthday, happy birthday.
So আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
Happy birthday, happy birthday, happy birthday from Babuland. Happy birthday, happy birthday, happy birthday at Babuland.